আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইকিগাই বই দীর্ঘ সুস্থ সুখী জীবনের জাপানি রহস্য, লেখক হেক্টর গার্সিয়া ও ফান্সেল মিরালস। অধ্যায় নয়, হালকা শরীরচর্চা ব্যায়াম সুস্বাস্থ্য রক্ষা ও দীর্ঘায়ু লাভের জন্য সহায়ক। সুস্থ সুস্থ স্নায়ুতন্ত্র করতে হলে নিয়মিত অঙ্গ চালনার সাহায্য পরিমিত ও হালকা শরীরচর্চার প্রয়োজন রয়েছে। আমরা সকলেই জানি স্নায়ুতন্ত্র শরীরের মাংসপেশি নিয়ন্ত্রণ করে। তাই যদি নিয়মিত মাংসপেশির ব্যায়াম করি তাহলে সহজেই স্নায়ুতন্ত্রকে সতেজ ও সক্রিয় করে তোলা যাবে। দৈনিক নিয়মিত কয়েক মিনিট শরীরচর্চার মধ্যে দিয়েই শরীর শরীরের পরিপাক করার ক্ষমতা বাড়াতে পারব, রক্ত চলাচলের ক্ষমতাও ভালো করতে পারব, পাচন ক্ষমতা ভালো হবে, শ্বাস প্রশ্বাস ভালো হবে, শরীরের তাপ নিয়ন্ত্রণ আরও সুস্থ হবে। ব্লু জোনগুলোর গবেষণায় দেখা যায় যে দীর্ঘকাল বেঁচে থাকা ব্যক্তিরা সারা সারা যারা সারাক্ষণ চলাফেরা করে এবং সক্রিয় থাকে তাদের চেয়ে যে খুশি বেশি শারীরিক কস কসরত বা ব্যায়াম করেন এমন নয়। আমরা যখন দীর্ঘায়ুর গ্রাম ইগিমি পরিদর্শন করেছিলাম, দেখলাম যে আশি বা নব্বই বছর বয়স্ক মানুষ এখনও খুব সক্রিয়। তারা ঘরে বসে জানালা দিয়ে তাকিয়ে থাকে না, অথচ খাবার অথচ খবরের কাগজ পড়ে দিন কাটায় না। ইগিমির বাসিন্দারা প্রচুর হাঁটাচলা করে, প্রতিবেশীদের সাথে সঙ্গীতের আসর বসায়। খুব সকাল থেকে ঘুম থেকে উঠে বাইরে বেরোনোর আগে অথবা সকালের নাস্তা খাওয়ার আগে বা একটু পরেই বাগানের আগাছা বা ঝোড়ঝাড় পরিষ্কার করে। তাছাড়া জিমে যায় না এবং নিবিড়ভাবে অনুসরণ করে না, কিন্তু তারা তাদের প্রতিদিনের রুটিন অনুযায়ী হাঁটাচলা করে বা হালকা শরীরচর্চা করে। তারা কখনো অলস বসে থাকে না বা চলাফেরাও বন্ধ করে না। একটানা অনেকক্ষণ চেয়ারে বসে থাকবেন না। একটানা চেয়ারে বসে থাকবেন না, এতে শরীরের বিভিন্ন অঙ্গ নানা রকম সমস্যা দেখা দেয়। আমরা যখন একটানা বসে থাকি তখন তা মেরুদণ্ডের উপর চাপ ফেলে। চাপ পড়ে মেরুদণ্ডের পাশে থাকা বিভিন্ন মাংসপেশি বা লিগামেন্টের উপর। একটা সময় মেরুদণ্ডের ভিতর থেকে শরীরের বিভিন্ন নার্ভের উপর চাপ দেয়। সেই থেকে শুরু হয় অসহ্য যন্ত্রণা। চাপের তারতম্য বা তীব্রতার উপর ব্যথার ধরন নির্ভর করে। চাপ যত বেশি হবে ব্যথা তত বেশি হবে। সেই ব্যথা ছড়িয়ে পড়ে কোমরে। একটানা বসে থাকার কারণে আমাদের দেহের নিচের অঙ্গ প্রত্যঙ্গগুলোতে সঠিক রক্ত সঞ্চালন হয় না, এতে করে সমস্যা শুরু হয় নানা অঙ্গে। তাই একটানা বসে থাকবেন না। ব্র্যাডলি আন্তর্জাতিক একটি সংস্থার পরিচালক, যিনি সারাক্ষণ বসে থাকাটা কিভাবে ক্ষতিকারক সে সম্পর্কে সচেতনতা তৈরির উদ্দেশ্যে কাজ করে যাচ্ছেন। আমরা যদি কোনো শহরে বাস করি, তবে প্রতিদিন প্রাকৃতিক ও স্বাস্থ্যকর পথে চলতে আমাদের অসুবিধা হতে পারে। তবে আমরা শরীরচর্চার শতবর্ষ ধরে প্রমাণিত অনুশীলনগুলোতে ফিরে যেতে পারি। যোগ বা যোগব্যায়াম মূলত এর উৎপত্তি ভারতে, কিন্তু এটার অনুশীলন জাপানে খুব জনপ্রিয়। চাইনিজ কিং কিগং ও তাইচি ব্যায়ামের অন্যান্য শাখার মতোই ব্যক্তির শরীর বা মনের মধ্যে সামঞ্জস্য তৈরি করার চেষ্টা করা, যাতে তারা শক্তি, আনন্দ ও উদ্দীপনা দিয়ে বিশ্বের মুখোমুখি হতে পারে। এইসব অনুশীলন যৌবনের অমৃত হিসাবে গণ্য হয়েছিল এবং বিজ্ঞান এবং দাবির প্রতি সমর্থনও জানিয়েছেন। এইসব হালকা অনুশীলনগুলো অসাধারণ স্বাস্থ্য উপকারিতা বয়ে আনে এবং বিশেষ করে বয়সী ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপযুক্ত যারা বেশি দিন নিজেকে ফিট রাখতে চান। তাইচি অনুশীলন দেখা যায় শরীর সঞ্চালন প্রক্রিয়া বাড়িয়ে অস্টিওপোরোসিস এবং পার্কিনসন রোগে আক্রান্ত হওয়াকে ধীর ধীর করে এবং পেশির কার্যক্ষমতা এবং নমনীয়তার উন্নতি করে। এর আবেগগত উপকারিতা খুবই গুরুত্বপূর্ণ। এটি মানসিক চাপ ও হতাশার বিরুদ্ধে বর্মস্বরূপ। প্রতিদিন এক ঘন্টার জন্য জিমে যাওয়া বা ম্যারাথন রেস চালানোর দরকার নেই। জাপানি শতবর্ষীরা আমাদের দেখান যে আপনার যা দরকার তা হলো প্রতিদিনের জন্য শরীর শরীরে আন্দোলন যোগ করা, অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর নড়াচড়া ঠিক রাখা। পূর্বদেশীয় যে কোনো একটি অনুশীলনকে নিয়মিত করে যাওয়া। এগুলো করার একটি সুনির্দিষ্ট নিয়ম আছে। সুবিধা হলো তাদের সকলের সুসংগঠিত পদক্ষেপ রয়েছে, যা চতুর্থ অধ্যায়ে দেখা গেছে। স্পষ্ট নিয়মকানুন সুশৃঙ্খলা প্রবাহের পক্ষে ভালো। আপনি যদি এইসব অনুশীলনে একটিও পছন্দ না করেন, তবে নির্দ্বিধায় এমন একটি অনুশীলন বেছে নিন যা আপনি পছন্দ করেন এবং যা আপনাকে সচল রাখে। নিচের পৃষ্ঠাগুলোতে আমরা স্বাস্থ্য ও দীর্ঘায়ুর জন্য উপকারী কয়েকটি অনুশীলন দেখে নিব। রেডিও তাইনো। প্রতিদিন সকালে এই অনুশীলনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকেই প্রচলিত ছিল। এই ব্যায়ামটির নামকরণ রেডিও শব্দটির ব্যবহার করা হয়েছে, কারণ একসময় সকালে রেডিওতে এই ব্যায়ামের নিয়মকানুনগুলো বলা হতো। তবে আজকাল লোকেরা সাধারণত এই ব্যায়ামগুলোর মুভমেন্টগুলো টেলিভিশনে চ্যানেলে বা ইন্টারভিউ ভিডিওতে দেখে নিতে পারে।
রেডিও তাইসোর মূল উদ্দেশ্য ছিল অনেক মানুষের অংশগ্রহণে অনুশীলনটি করা, যাতে অংশগ্রহণকারীদের মধ্যে আন্তরিকতার চেতনা প্রচার হয়। এই ব্যায়ামগুলো সর্বদা দলবদ্ধভাবে করা হয়, সাধারণত ক্লাস শুরুর আগে বিশ্ববিদ্যালয়গুলোতে এবং কর্মদিবসের আগে কর্মক্ষেত্রগুলোতে। পরিসংখ্যানে দেখা যায় তিরিশ শতাংশ জাপানি প্রতিদিন সকালে কয়েক মিনিটের জন্য রেডিও তাইনো অনুশীলন করে। আমরা দেখছি ইগিমিতে প্রায় প্রত্যেকেই এই অনুশীলনগুলো সাধারণভাবেই করে থাকে। আমরা নার্সিং হোমগুলোতে পরিদর্শন করে দেখেছি সেখানকার বাসিন্দারা প্রতিদিন এটির জন্য কমপক্ষে পাঁচ মিনিট করে সময় দিতে থাকে, এমনকি অনেকেই তাদের হুইল চেয়ারে বসে অনুশীলন করছে। যখন এই অনুশীলনগুলো দলবদ্ধভাবে করা হয় তখন সাধারণত কোনো খেলার মাঠে বা বড় কোনো হল ঘরের অভ্যন্তরে করা হয়ে থাকে। মাইক বা লাউড স্পিকারের ব্যবস্থা থাকে। ব্যায়ামগুলো করতে সাধারণত পাঁচ মিনিট দশ মিনিট সময় লাগে, নির্ভর করে আপনি পুরোটাই নাকি আংশিক অনুশীলন করলেন। তারা ব্যায়ামটি করে থাকে শরীরের বিভিন্ন অঙ্গের গতিশীলতা এবং অস্থিবন্ধনীগুলোকে সচল রাখার উপর ফোকাস করে। রেডিও তাইনোর সর্বাধিক অনুশীলন করার ব্যায়ামটির মধ্যে একটি হচ্ছে খুব সাধারণভাবে দুহাত মাথার উপরে তোলা এবং অর্ধবৃত্তের মতো আবার নিচে নামিয়ে আনা। এটি শরীরের জাগ্রত করার একটি সরঞ্জাম। এটি আমরা সহজ গতিশীলতার অনুশীলন যা করতে তেমন একটি অসুবিধা হয় না, কিন্তু এটি যতটা সম্ভব শরীরের বেশিরভাগ জয়েন্টগুলোর অনুশীলনের দিকে ফোকাস করে। এটা আমাদের প্রাথমিক মৌলিক অনুশীলন, কিন্তু আমরা এই আধুনিক জীবনের আমাদের হাতগুলোকে কখনো কানের উপর না তুলেই কাটিয়ে দিচ্ছি। ভাবুন, কম্পিউটারগুলো ব্যবহার করার সময়, স্মার্টফোন ব্যবহার করার সময়, বই পড়ার সময় সব সময় আমাদের হাতগুলো নিচের দিকে থাকে। হয়তো কখনো কখনো দু একবার আমাদের হাত মাথার উপরে বাড়িয়ে দেয়, কেবল যখন আমরা আলমারি বা কোনো উঁচু তাক থেকে কিছু পাড়তে হয়। কিন্তু আমাদের পূর্বপুরুষরা গাছ থেকে কোনো কিছু সংগ্রহ করতে বা পাড়তে অনেক বেশি সময় ব্যয় করছে হাত উপর হাত উঁচু করে। রেডিও তাইনো আমাদের দেহের মৌলিক মুভমেন্টগুলো অনুশীলন করতে সাহায্য করে। ইয়াগো যোগব্যায়াম। ইয়োগা বা যোগব্যায়াম ভারত ও জাপানের পাশাপাশি পশ্চিমেও বেশ জনপ্রিয়। চাইলে যে কোনো যে কোনো কেউ এটা করতে পারে। কয়েক মিনিট যোগব্যায়াম গর্ভবতী মহিলা, এমনকি শরীরের প্রতি শারীরিক প্রতিবন্ধীও করতে পারে। তবে অবশ্যই নিয়ম মেনে যোগব্যায়াম করা উচিত। ইয়োগা এসেছে ভারত থেকে। সাত বছর আগে আগে থেকে এর অনুশীলন চলে আসছে, যা শারীরিক ও মানসিক উপাদানগুলোর মধ্যে যোগসূত্র তৈরি করে। ইয়োগা। ইয়োগা শব্দটি এসেছে সংস্কৃত শব্দ ইয়ক ইয়ক থেকে, যার অর্থ হচ্ছে গাড়ি টানতে প্রাণীগুলোকে একসাথে বেঁধে দেওয়ার কাজ। যোগব্যায়াম একইভাবে দেহ বা মনকে সংহত করার চেষ্টা করে। বিশ্বজুড়ে স্বাস্থ্যকর জীবনযাত্রার দিকে তাল মিলিয়ে চলতে আমাদের পরিচালিত করে। তাই যোগ আমাদের ইয়োগা বা যোগব্যায়ামের প্রতি মনোযোগী হওয়া প্রয়োজন। যোগের মূল লক্ষণগুলো আমাদের হলো আমাদের প্রাকৃতিক মানবিক কাছাকাছি করা, মানসিক ও শারীরিক পরিশোধন, দৈবের সাথে সংযুক্ত করা। ইয়োগার বৈশিষ্ট্য: লক্ষ্য ও উদ্দেশ্য মধ্যে মিল থাকলেও উৎপত্তিগত ঐতিহ্য, রাজনীতি ঐতিহ্য, রীতিনীতি এবং পাঠ্য অনুসারে ইয়োগা অনেক প্রকারের। পার্থক্যগুলোর মধ্যে যেমন রয়েছে উপবেশনের ধরন, যেমনটা প্রশিক্ষকরা বলে থাকেন, আমাদের নিজেদেরকে স্বসচেতনার শীর্ষ শীর্ষে পৌঁছানোর চেষ্টা। জ্ঞানযোগ। জ্ঞানযোগ শৃঙ্খলা ও মানসিক বৃদ্ধি ঘটায়। কর্মযোগ কর্ম ও কর্মের উপর মনোনিবেশ করে, যা নিজের নিজেরও নিজের গোষ্ঠীকে উপকৃত করে তোলে। ভক্তিযোগ বিদ্যাজ্ঞান লাভের ভক্তি ও আত্মসমর্পণের যোগব্যায়াম। মন্ত্রযোগ মন্ত্রগুলির আবৃত্তির মাধ্যমে মনোনিবেশ অবস্থান পৌঁছে যাওয়া। কুণ্ডলিনী যোগ বিভিন্ন পদক্ষেপ সমন্বয়ে কাঙ্ক্ষিত মানসিক অবস্থায় পৌঁছানো। রাজাযোগ রাজকীয় পথ হিসাবেও পরিচিত, নিজেকে এবং অন্যের সাথে যোগাযোগ অর্জনের দিকে ধাপে ধাপে সংযুক্ত হওয়া। তারপরে হাদা যোগ পার্বত্য জাপানের সর্বাধিক বিশ্ব বিস্তৃত যোগ, বিভিন্ন ধরনের আসনের মাধ্যমে শরীর ও মনের ভারসাম্য তৈরি করে। হাদা যোগ করার নিয়ম। হাদা যোগ উল্লেখযোগ্য প্রতীকী অনুশীলন হলো সান স্যালুটেশন। এটি করার সময় আপনাকে কেবল এই বারোটি বেসিক মুভমেন্ট অনুসরণ করতে হবে। আপনার পা একসাথে করে সোজা হয়ে দাঁড়ান, কিন্তু পেশিগুলো শিথিল রাখুন, নিঃশ্বাস ছাড়ুন। দুই, আপনার দু হাতের তালু একসাথে করে বুকের সামনে রাখুন। এই অবস্থা থেকে আপনার হাত আপনার মাথার উপর তুলতে তুলতে পিছনের দিকে সামান্য বেঁকে শ্বাস নিন। তিন, হাঁটু না বেশে আপনার হাতের তালু দিয়ে মাটির স্পর্শ না করা অবধি সামনের দিকে বোকা অবধি শ্বাস ছাড়ুন। চার, এক পা পিছনের দিকে প্রসারিত করে পায়ের আঙ্গুলের মাথা দিয়ে মেঝে স্পর্শ করুন, শ্বাস নিন। পাঁচ, অন্য অন্য পাটিও পিছনে নিন, মেঝেতে আঙ্গুলের উপর ভর করুন এবং মেঝেতে আপনার হাত সোজা করে তালুর উপর ভর রাখুন, শ্বাস ধরে রাখুন। ছয়, শ্বাস ছাড়তে ছাড়তে আপনার বুকটিতে বুকটিকে মাটিতে ও মেঝেতে নিয়ে আসুন এবং তারপরে হাঁটুর উপর শরীর স্থির করুন। সাত, আপনার হাঁটু সোজা করুন এবং মেরুদণ্ডগুলোকে পিছনের দিকে বাঁকান। আপনার শরীরের নিচের অর্ধেকটি মাটিতে রাখুন। শ্বাস গ্রহণ করুন। আপনার হাত মাটিতে রেখে কোমর উত্তোলন করুন যতক্ষণ না আপনার হাতের পাতা সোজা হয়। আপনার শরীরের একটি উল্টা বি এবং আকৃতি হবে। এটি করতে করতে শ্বাস ছাড়ুন। আগের মতো এক পা সামনে এনে অন্য পা পিছনে প্রসারিত করুন। আপনার হাঁটু এবং পা আপনার মাথার নিচে দু হাতের মাঝখানে সারিবদ্ধ করে রাখুন। শ্বাস নিন। দশ, আপনার পিছনের পা এগিয়ে আনার সাথে শ্বাস ছাড়ুন এবং পা সোজা করুন। মাথা নিচু ভঙ্গিতে আপনার হাত মাটিতে রাখুন। আপনার দু হাতের তালু একসাথে করুন এবং সামান্য পিছনে বেঁকে উঠুন, যেমন ভঙ্গিতে ছিলেন দুই নং যখন আপনি শ্বাস নিচ্ছেন। আপনার বাহুগুলোতে তাদের প্রাথমিক অবস্থান নামিয়ে আনুন পাহাড়ের ভঙ্গিতে যখন আপনি শ্বাস ছাড়ছেন। আপনি সর্বগত সান স্যালুটেশন করলেন এবং আপনি একটি চমৎকার দিনের জন্য প্রস্তুত হতে পারবেন। তাই সি সি তাই সি সিওয়ান ও তাইজিকান নামে পরিচিত। তাইচি হল একটি চীনা মার্শাল আর্ট যা শত শত বছর পূর্বে বৌদ্ধ ধর্ম এবং কনফুসিয়ানিজম সন্ধান লাভ করা যেতে পারে। এটি জাপানেও বেশি জনপ্রিয়। চীনা ঐতিহ্য অনুসারে এটি তাওবাদী মাস্টার ও martial art practitioner Zhang Sanfeng কর্তৃক পরিচালিত হয়েছিল, যদিও এটি উনিশশো শতাব্দীতে ইয়াং লুটান কর্তৃক আর্টটি বিশ্বের সবচেয়ে অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে। তাই চি মূলত একটি অভ্যন্তরীণ মার্শাল আর্ট নাইজিয়া ছিল যার লক্ষ্যের অর্থ হল ব্যক্তিগত সুরক্ষা লাভ, আত্মরক্ষার বিষয়ে জোর দেওয়া। এটি অনুশীলনকারীদের ন্যূনতম পরিমাণ যতটুকু সম্ভব শক্তি প্রয়োগ করে এবং তৎপরতা বজায় রেখে অপর পক্ষকে পরাভূত করতে শেখায়। তাইকি, যাকে দেহ ও মন নিরাময়ের মাধ্যম হিসেবে দেখা হয়, এটাকে স্বাস্থ্য ও মানসিক শান্তির উৎসাহী করে। তাইচি করার নিয়ম। তাইচি বিভিন্ন স্টাইলে শৈলী রয়েছে, নিম্নগুলো সর্বাধিক পরিচিত। সেইন স্টাইল ধীরগতিতে ও বিস্ফোরক স্টাইলের মুভমেন্ট। ইয়াং স্টাইল সবচেয়ে বেশি বিস্তৃত ফর্ম, ধীর তরল গতিবিধি। ইয়াও ইয়াও স্টাইল ছোট ছোট ধীর ইচ্ছাকৃত মুভমেন্ট। হাও স্টাইল অভ্যন্তরীণ গতিবিধির উপর কেন্দ্রীভূত। তাইচি অন্যতম স্ব-অনুশীলনকারী ফর্মগুলির মধ্যে একটি। স্টাইলগুলির মধ্যে পার্থক্য থাকলেও এদের একই উদ্দেশ্য রয়েছে: স্থিরতার মধ্যে অঙ্গ সঞ্চালনগুলি নিয়ন্ত্রণ করা।
স্থিতির সাথে বল নিয়ন্ত্রণ করা। দ্বিতীয় অবস্থায় পৌঁছে আবার সহজেই প্রাথমিক অবস্থায় ফিরে আসা, নিজেকে এবং প্রতিপক্ষকে জানা। তাই চির দশটি মূলনীতি। মাস্টার ইয়াং সোরপুর মতে তাই চির সঠিক অনুশীলন নিচের মূলনীতি অনুসারে।